আসসালামু আলাইকুম দর্শক, কিতা করা, ভালা আছইন? ইনশাআল্লাহ আপনারার দোয়ায় আমিও ভালা আছি। তো আইজ নয়া আর একটা ভিডিও আপনারার মাঝে লইয়া আইলাম, ইনশাআল্লাহ দেখবা, ভালা লাগবো। আর চ্যানেলটারে like, comment, share, subscribe করি রাখবা। যখন যে ভিডিও পাই ইনশাআল্লাহ আপনারারে দেখানির চেষ্টা করবো, আপনারাও দেখবা, ভালা লাগবো। তো লগে থাকুকা, দেখাই আপনারারে। ভিডিওটা ভালা লাগলে like, comment, share, subscribe করবা ইনশাআল্লাহ। এলা নয়া নয়া ভিডিও দেখাইয়ার, দেখানির চেষ্টা করবো, আপনারাও দেখবা, ভালা লাগবো। এখানো কৃষকে ঘাস কাটরা, অনেকে মনে করতা পারইন ধান, আসলে ধান নায়, এগুলা চাষ করা ঘাস, গরুর লাগি কাটরা। ধানও আছে, ও এই সাইডে আবার ধান। আর ই লম্বা লম্বা এগুলা দেখা, এগুলা ঘাস, এগুলা চাষ করছইন। ওদের এখানে কত সুন্দর ধান হইছে। আকাশো প্রচুর মেঘ, ও দেখরানি মেঘর খালনি। গরমও পড়ছে দর্শক, দেশো খুব বেশি। অন্যান্য ডিস্ট্রিক্টর কথা কইতাম পারি না, বিশেষ করে আমরার সিলেট খুব বেশি গরম। ওদের সবুজে ঘেরা আমাদের গ্রাম, অনেক সুন্দর। আটিয়া যাইয়ার কই আপনারার মাঝে একটা ভিডিও শেয়ার করি দেখাই আপনারারে, ভালা লাগতো পারে আপনারার। তো ভালা লাগলে like, comment, share, subscribe করবা, কমেন্টর মাধ্যমে জানাইবা ভিডিওটা কিলা অর। ইনশাআল্লাহ নয়া নয়া ভিডিও দেখানির চেষ্টা করমু, যেলা দিয়ার ভিডিও এলা দেখাইমু। সাবস্ক্রাইব করি রাখবা, তখন যে ভিডিও ছাড়ি আপনারার গেছে যাইবো ইনশাআল্লাহ, দেখবা। ও দেখরানি গ্রাম, গ্রামও সব কিছু আছে, ক্ষেত খামার, এরপরে গাছ গাছালি। এগুলা দেখতে আসলে ভালা লাগে।
তো দেখতে থাকুক্কা, সামনে যাই দেখাই আর কিতা আছে আর কিতা আপনারারে দেখানি যায়। লগে থাকবা, পুরা ভিডিওটা দেখবা। দেখউক্কা এখানো নয়া ধান রোপণ করার লাগি জ্বালা ফালাইছইন, মানে আলি যে একটা। আর ই সাইডে আবার ধান অই গেছে, কারণ ওগুলা কাটা বাদে ওই যে আলি দেখাইছি ওগুলা আবার রোপণ করবা। এগুলা একদম রাস্তার পাশে, আমি রাস্তা বায় আটিয়া যাইয়ার, কই আপনারারে দেখাই, একটা ভিডিও শেয়ার করি, আপনারাও দেখবা। কেন দেখউক্কা ধান, ধান কিন্তু বার অই গেছে, দেখরানি। কেন ধান বার অই গেছে, আগে রুইছলা, বার অই গেছে। আর হয়তো সপ্তাহ 10 দিন বাদে, 15 দিন বাদে কাটবা। ও দেখউক্কা পুরাটা গ্রাম। তো এখানো জমি চাষ দিয়া থইছইন, মানে রোপণ করার লাগি। তো দর্শক, আইজ অনেকক্ষণ আপনারার লগে আছলাম, ভিডিওটা কিলা অইলো কমেন্টর মাধ্যমে জানাইবা। চ্যানেলটা like, comment, share, subscribe করবা। ইনশাআল্লাহ নয়া নয়া ভিডিও দিলা দিয়া দেখানির চেষ্টা করমু। তো আইজ এই পর্যন্ত, ভালা থাকুক্কা, সুস্থ থাকুক্কা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।